আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম, প্রায় সাড়ে তিন মাস পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে এই ইমরান ট্রাভেলস বাস মোডটি আপনাদের মাঝে রিলিজ করা হলো। অনেকেই ইমরান ট্রাভেলস বাসটি চিনে থাকেন না। তো এই বাসটি পদ্মা সেতু দিয়ে ঢাকা, বরিশাল, বরগুনা, কুয়াকাটা রুটে চলাচল করে থাকে। আর অনেকেই এই বাস মোডটি দেখেছিলেন যে বিডি বাস লাভার ইমরান, সে অনেককে দিয়ে রিভিউ করিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করেছিল যে বাস মোডটি সেই বাস এটা ফার্স্ট টাইম এনেছে। তো এর আসলে অনেক গভীর কিছু রহস্য আছে, তো আজকে আপনাদের সাথে সেটা নিয়েই আলোচনা করব। আর এই বাস মোডটা এত তাড়াতাড়ি কীভাবে রিলিজ হলো সেই সব কিছু বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই ভিডিওটি মিস না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো সর্বপ্রথমে পরিচয় দেওয়া যাক এই ভদ্রলোকের। এই যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এনার পুরো নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন ইমরান, আর তার চ্যানেলের নাম হচ্ছে বিডি বাস লাভার ইমরান। তার চ্যানেলের লিঙ্ক আমি আমার ভিডিওটার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা আশা করি হয়তো বা তাকে চিনে থাকবেন যে সে প্রায় দুই থেকে আড়াই মাস আগে বাস মোডটা রিলিজ করার একটা ভিডিও করে, সেখানে সে উল্লেখ করে যে সে বাস মোডটি ফ্রিতে রিলিজ করবে, তাকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে হবে। তো ভাইরে ভাই, কি একটা বাস মোড, আবার তুই বলো যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার তোরে কমপ্লিট করে দিতে হবে। তো হ্যাঁ, অবশ্যই আপনি হয়তো বলতে পারবেন, এখন অনেকে বলতে পারেন যে আপনাদের কাছ থেকেই তো বানানো বাস মোড, খারাপ বলছেন। এখন একটা কথা বলি ভাই, যেটা সত্যি কথা, নিজের দোষ স্বীকার করতে ভাই কোনো আপত্তি নেই। এখন কথা হচ্ছে যে যেমন দিবেন তেমন পাবেন। তো ও যেমন মোটটার জন্য খরচ করছে, মোটটার কোয়ালিটিও সেরকম হয়েছে, একেবারেও খারাপ না, মোটামুটি একটা ইয়ে। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই বাস মোডটা হঠাৎ রিলিজ হলো, তো এইখানে তার রিলিজ করার কারণ কারণ হইতেছে যে তার বেশি বালপাকনামি, কারণ হইতেছে যে সে এই বাস মোডটা বানানোর পরে সে আরেকটি নতুন বাস মোড বানানোর জন্য মায়ের ভাইকে কিছু টাকা দেয় অ্যাডভান্স হিসেবে। বাসটি হচ্ছে শরীয়তপুর সুপার সার্ভিস, কিন্তু মায়ের ভাই কিছু পার্সোনাল কাজের জন্য তাকে বাস মোডটা টাইম টু টাইম দিতে পারে না। সে এসে ইসলামিক জ্ঞান দেওয়া শুরু করে অনেকগুলো, সেগুলোর প্রমাণ আর আমি তাকে আপনাদেরকে দেখাচ্ছি না। তো এই এতেই তাদের একটা দ্বন্দ্বের কারণে বাস মোডটা রিলিজ করা হলো। তো এখন মূল কথা হচ্ছে যে যারা বাস মোডটা রিভিউ করবেন তারা অবশ্যই ডাউনলোড লিঙ্কের জায়গায় এই ভিডিও লিঙ্কটা ইউজ করবেন এবং ক্রেডিট পার্টটা ঠিকঠাকভাবে দিবেন। তো এবার এই আমাদের এইচ এম ইসমাইল হোসেন ইমরান অর্থাৎ বিডি বাস লাভার ইমরান, ইনার সম্পর্কে মানুষের কি মন্তব্য এটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, তো আপনারা একে একে দেখতে থাকুন। এই মোড না ইমরান কিনছিল মনে হয়, হুম বালপাক না, বড় ঝামেলা, শালাই নিজেই একটা ঝামেলা।
ওরে আমি এখন দু চোখে দেখতে পারি না। হুজুর হয়ে নিজেই বাটপারি করে, হালাই মাথায় টুপি দিয়ে ভণ্ডামি করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে মানুষ তারে কীরকম জানে। সে হচ্ছে ইমানি কথাবার্তা বলে, তো সে ভাবে যে মানুষ হয়তো বা তাকে খুবই ভালো জানে, তার এইসব কাজকর্ম অনেকেই উনি ভাবে যে সবাই পছন্দ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবার কাছে ভালো লেগেছে। তো বাস মোডটা ডাউনলোড করে খেলে জানাবেন কেমন হয়েছে। আর একটা কথা, আমার এক সাবস্ক্রাইবার তাকে হচ্ছে জিজ্ঞেস করেছিল যে ভাই আপনি বাস মোডটি কয় টাকা দিয়ে বানিয়েছেন? সে উল্লেখ করেছিল যে সে বাস মোডটি তিন হাজার টাকা খরচ করেছে, যেখানে সে খরচ করেছে মাত্র এক হাজার টাকা। তো আশা করি বুঝতে পারছেন বাটপারদের অবস্থা কী হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।